আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি এএসএস কালেকশন, যেটা হচ্ছে একটা হোলসেল শপ। এখান থেকে আমি আজকে আপনাদের খুবই সুন্দর কিছু ডিজাইনার কুর্তি দেখিয়ে দিব একদমই রিজনেবল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে। তারা কিন্তু পুরো বাংলাদেশ হোলসেল করে থাকে সবচেয়ে রিজনেবল প্রাইসে। যারা বিজনেস পারপাসে নিতে চান অথবা পেজ আছে তাদের বিজনেসের জন্য নিতে চান, এখানে চলে আসতে পারেন একদম রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে দেখিয়ে দিব খুবই সুন্দর কিছু কুর্তি যেগুলো রাউন্ড শেপে আছে, মানে গাউন স্টাইলে আছে। সো ভিউয়ার্স, প্রথম যেটা দেখছি এটা হচ্ছে আমার পছন্দের কালার, খুবই সুন্দর একটা বটল গ্রিন কালার। এটার ডিজাইনটা আমি যদি আপনাদের দেখাই, বডিতে পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, আর এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে, আফসান ওয়ার্ক যেটা সেটা। বডিটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, আর হাতাটা পুরোটা আফসান করা। এই আফসানগুলো কিন্তু সহজে নষ্ট হবে না।
কাপড়টা কিন্তু ইন্ডিয়ান নীতিশ কটনের মধ্যে কাপড়।
আরেকটা কথা, আচ্ছা, ইন্ডিয়ান নিকিশ কটন। আরেকটা কথা, আপনারা হচ্ছে আফসানের ক্ষেত্রে যে জিনিসটা করবেন, আফসান যারা ইউজ করেন তাদেরকে একটা কথা আমি বলবো, যে কোনো ধরনের আফসান হোক, যত হাইফাই আফসান হোক, আপনারা হচ্ছে সেটা গরম পানি দিয়ে ওয়াশ করবে না, তাহলে কিন্তু অনেকদিন লাস্টিং করবে। এবার এটা ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু পাট পাট করে লাগানো, ঠিক আছে, রাফেল স্টাইলে পাট পাট করে লাগানো। কুর্তিটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। ভাই একটু ব্যাক সাইডে দেখিয়ে দেন, এটা ফ্রন্টের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, পুরোটা আফসান করা। এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখিয়ে দেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এরপরে আরো কালার আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার সুন্দর একটা red maroon colour, okay, red colour.
পুরোটাই কিন্তু পার্ট পার্ট করা, পুরোটাই পার্ট পার্ট।
তারপরে হ্যাঁ, প্রত্যেকটা পার্ট পার্ট করা, ওকে। এরপরে যেটা রয়েছে ভিউয়ার্স, সেটা হচ্ছে এই কালারটা, অলিভ কালার। ওয়াও, অলিভ কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখুন। ওকে, প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস হবে সিক্স ফিফটি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেলের জন্য নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইস। এরপরে কালার দেখুন, ব্লু কালার আছে, ওকে, ব্লু কালারটা আছে। এরপরে আরো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এরপরে আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, তাই না?
বাঙ্গি কালার।
বাঙ্গি কালার ছয়শো পঞ্চাশ টাকা।
সাইজ হবে আটত্রিশ চৌচল্লিশ থেকে চৌচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। ভিউয়ার্স, এখন দেখিয়ে দিচ্ছি আরেকটা কুর্তি, এটা একটু দেখুন। ওয়াও, এটা কিন্তু রাউন্ড শেপে আছে, ঠিক আছে। পুরো ড্রেসটা কিন্তু এটাতে পুরো ড্রেসটাতে কাজ করা, দেখুন।
অল ওভার কাজ করে।
আর বডিতে সেম ভাবে বুটিক্সের কাজ করা আছে। আর হাতাটা যদি দেখাই, হাতাটা হবে এরকম আমব্রেলা কাট, ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট। এটার সাইজ কত হবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার দেখুন, এটা হচ্ছে ওয়াও, বটল গ্রিন কালারটা দেখুন, অনেক সুন্দর লাগছে কিন্তু এটা। ওকে, বাকি কালার দেখাচ্ছি। ছয়শো টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস। আর হোলসেলের জন্য কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তারা কিন্তু সারা বাংলাদেশ হোলসেল করে থাকে। সো যারাই হোলসেলের জন্য নিতে চান এখানে চলে আসবেন। ব্লু কালার, ওকে। এরপরে আছে হচ্ছে মিষ্টি কালার, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস। আর আমরা খুচরা প্রাইসটা বলছি, হোলসেলের জন্য ভাইদের সাথে কথা বলতে হবে। আরেকটা আছে এই যে বাঙ্গি কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ করে।
যারা এক পিস, দুই পিস, তিন পিস।
পিস দিবেন তাদের জন্য এই প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, এখন একটা আরেকটা ডিজাইনের কুর্তি দেখছি, দেখুন অনেক সুন্দর, একদমই ডিফারেন্ট কাটিং এর। এটা কিন্তু শেপটা একটু ডিফারেন্ট, দেখুন নিচের শেপটা কিন্তু একটু রাউন্ড শেপে, ঠিক আছে?
ইন্ডিয়ান নীতিশ কটনের মধ্যে,
ইন্ডিয়ান নিকিশ কটন, এখানে সুন্দর পুরোটা কিন্তু আফসান করা এবং সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আরও কালার আছে, দেখুন ব্ল্যাকটা আছে। আর তারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে, সো যারা হোলসেলের জন্য নিতে চান, বিশেষ করে যাদের পেজ আছে, অনলাইন বিজনেস করেন, তারাও কিন্তু চলে আসতে পারেন। দেখা যায় অনেকে মনে করেন যে আপু আমরা তো ছোট ব্যবসায়ী, আমাদেরকে তারা হোলসেল দিবে কিনা। তারা সবার জন্য হোলসেল করে, সবাই চলে আসতে পারেন নিশ্চিন্তে। এটা হচ্ছে বাঙ্গি কালার, ওকে। আরও কালার আছে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারটা, অনেক সুন্দর একটা মিষ্টি কালার।
ইন্ডিয়ান নীতিশ কটনের মধ্যে কাপড়টা হবে, কাপড়টা হবে Indian,
আর ফ্যাব্রিক্সটা হবে Indian নিকিশ কটন, খুবই সফট একটা ফ্যাব্রিক্স, এই যে ওকে। এরপরে আছে yellow colour,
hundred percent cotton,
hundred percent cotton, তাই না? Yellow colour, okay. এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার গ্রিন কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
only six fifty, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস। হোলসেলের জন্য কিন্তু আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ হোলসেল প্রাইসটা একটু ভিন্ন হবে। এক পিস, দু পিস বা তিন পিসের ক্ষেত্রে প্রাইসটা এটা থাকবে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বিশাল ঘেরের পাল গাউন, ঠিক আছে? এটা নিশ্চয়ই সবাই জানেন, পাল কাজ করা, মাঝখানে পালের কাজ করা, এই জন্য পাল গাউন বলে।
গলাটা অনেক সুন্দর,
এবং গলাটা কিন্তু কুচি কুচি ডিজাইন করা পুরো গলাটা, আর হাতাটা হবে এরকম হুরাম স্টাইলে, ঠিক আছে?
কোমরে
আর কোমরটা হচ্ছে স্মোকি, আর সাথে একটা বেল্ট আছে, আর মাঝখানটা পুরোটা পাল ওয়ার্ক করা আছে।
স্মোকি। হ্যাঁ,
এই যে অনেক সুন্দর একটা ওয়ান পিস। এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, এটা একটা কালার আছে। প্রাইস কত ভাই এটার?
প্রাইস হবে সাতশো টাকা, অনলি সেভেন হান্ড্রেড।
আচ্ছা, সাতশো টাকা। এটা মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঘের কিন্তু প্রচুর, ঠিক আছে?
ঘের অনেক,
অনেক কাপড়ই যারা হচ্ছে হিজাব পরেন তারা কিন্তু এই ধরনের ওয়ান পিস খুঁজে থাকেন। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এই যে দেখুন মিষ্টি কালারটা আছে, মিষ্টি কালারটারও প্রাইস পড়বে সেম সাতশো টাকা। আর হোলসেলের জন্য কিন্তু আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা আবার একটু ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে? এটার প্রিন্টটা একটু চেঞ্জ, বাট ঘেরটা কিন্তু সেম, ঠিক আছে?
একটু ডিফারেন্ট, ঘের অনেক, প্রচুর ঘের,
আর মাঝখানে সেম পাল থাকবে, কোমরে স্মোকি থাকবে, একটা বেল থাকবে, গলাটা সেম। এই যে দেখুন, আর হাতাটা একটু দেখাই ভাই, হাতাটা হচ্ছে এটা দেখুন, এটা প্রাইস সেম না, সাতশো।
সেম
কালারগুলো দেখিয়ে দিই, এটা একটা কালার আছে, আরো কালার আছে এটার মধ্যে, বিভিন্ন প্রিন্ট আছে। এগুলো আবার প্রিন্টটা হচ্ছে কালার হচ্ছে প্রিন্টের সাথে সাথে চেঞ্জ হবে, যেমন হচ্ছে ব্লুর সাথে প্রিন্ট, ঠিক আছে?
প্রচুর
এটা আরেকটা ব্লুর সাথে মেজেন্টা প্রিন্ট, প্রাইস পড়বে সাতশো টাকা অনলি। এটা হবে চায়না এসি কটনের মধ্যে। এই যে প্রথম যেটা দেখিয়েছিলাম সেটার মধ্যে আরেকটা কালার, লাইট মিষ্টি কালার, সেটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এই যে মেরুন কালার, সেম প্রাইস না, সেভেন হান্ড্রেড করে।
সেভেন হান্ড্রেড।
আরও কালার আছে আমি দেখাচ্ছি। এই যে এটা একটা আছে সুন্দর একটা মেরুন কালার, এটা খেয়াল করুন, অনেক সুন্দর একটা মেরুন কালার।
সেম প্রাইসই পড়বে
সেভেন হান্ড্রেড।
Seven hundred.
যারা হোলসেল নেবেন।
আরেকটা আছে পিঙ্ক কালার। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে লাস্টে যেগুলো দেখলাম সেভেন হান্ড্রেড করে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো যারাই নিতে চান গাউন স্টাইলে অবশ্যই চলে আসবেন এস এস কালেকশন শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে এস এস কালেকশন, যেটা হচ্ছে গ্রিন সৈনিক শপিং মল, শপ নাম্বার হচ্ছে sixteen, ground floor, Elephant Road, Dhaka twelve zero five. আর ফোন নাম্বার হচ্ছে এইটা, এই নাম্বারটা তিমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।